मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार दिखा देने आवाज सुना दो, दीदार दिखा देने आवाज सुना दो।
ভাইরা, আজ থেকে মাত্র তিনটে আমল করুন, আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। এক নাম্বার, জমিন দিয়ে হাঁটবেন যখন, তখন অহংকার নিয়ে হাঁটবেন না, অহংকার নিয়ে হাঁটবেন না, অহংকার মুক্ত হয়ে হাঁটবেন ইনশাআল্লাহ। দুই নাম্বার, যখন কোনো উপার্জন করবেন, উপার্জনের এক ভাগ দিনের জন্য আল্লাহর রাস্তায় ব্যয় করে দেবেন। কারণ আপনি আয় করতে পেরেছেন, উপার্জন করতে পেরেছেন মালিকের কুদরতের কারণে, 1% আপনি দিনের জন্য খরচ করে দেন। তিন নাম্বার, মা বাবার সাথে সব সময় ভালো ব্যবহার করেন। হে যুবক, মা বাবার সাথে খারাপ ব্যবহার করিস না। আজকে অনেক মেয়েদেরকে মাদ্রাসায় পড়ে, স্কুলে পড়ে, মা বাবার খোঁজ খবর নেয় না। আমি তো মাদ্রাসায় পড়াই, আমিও তো জানি কে কোন লাইনের মেয়ে, কে কোন লাইনের ছেলে, ভালো করে বুঝি। মাদ্রাসার মেয়ে বলে যে সবাই ভালো, স্কুলের মেয়ে বলে যে সবাই খারাপ, বিষয়টি এমন না। সব জায়গায় ভালো খারাপ মিক্স আছে। এজন্য আমি সবাইকে বলবো, হে যুবক, হে আমার যুবতী বোনেরা, মা বাবাকে কষ্ট দিস না। তোর মা বাবাকে জানিস তোর শ্বশুর শাশুড়ি। একটা মেয়ে মা বাবা হলো তার শ্বশুর শাশুড়ি। নিজের মা বাবার মতো মহাব্বত করবা, নিজের মা বাবার মতন খেদমত করবা। যদি করতে পারো, হে আমার বোন, আমি তোর ছোট ভাই নূর মোহাম্মদ আনসারী বলে দিয়ে যাই। জানি না আমার এই আওয়াজ, আমার এই কথা একসময় শেষ হয়ে যাবে, কিন্তু এই কথাগুলো তোর কানে যদি ঢুকে থাকে, আমল করলে তুই মুক্ত হয়ে যাবি।